যখন কেউ সন্তান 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 করে, আমার রাজ, I love you Raj, but তার পিছনে যে একটা হাসি ছিল, সেটা আমাকে কষ্ট দিয়েছিল। যে আমার প্রোডাকশন হাউস রাজ চক্রবর্তী ছাড়া চলবে না। তো I went up to him and he was very spontaneous, and আমার আর রাজের আমার মনে হয় we share very good bond, and ও কোথাও যেন আমারই মতো, আমরা এত ভেবে কথা বলি না, যেটা মনে আছে সেটা মুখে আছে।
একসাথে খাদান আর সন্তান এসেছিল, তখন একটা ফ্যান ওয়ার আমরা দেখতে পেয়েছিলাম। এগুলোকে কিভাবে ডিল করো তোমরা, বা কি মনে হয় তোমাদের সেই সময়গুলোতে?
See, এবারে অ্যাক্টিং করবো না সত্যি কথা বলবো?
না না, সত্যি কথা, সত্যি কথা।
সত্যি কথা। See, আমি কি বলবো, মানে সন্তান কোথাও মনে হয় আমারই ছবি, কারণ
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার। Again, again, half truth is dangerous. Let me complete the sentence. যেটা বলছিলাম, সবই যখন আমার বলছি, সি, আমার মনে হয় এখন এটা প্রমাণ হয়ে গেছে, আমি অভিনেতা যতটা না পজিটিভ, আমি প্রডিউসার হিসেবে ড্যাম পজিটিভ। মানে আমার যখন প্রথম প্রোডাকশন হাউস খুলেছিলাম, আমি যদি ধূমকেতু একটু সরিয়ে রাখি, ধূমকেতুতেও আসবো। তো আমি প্রথম ফোনটা রাজ চক্রবর্তীকে করি। আমার মনে হয়েছিল আমার প্রোডাকশন হাউস রাজ চক্রবর্তী ছাড়া চলবে না। তো I went up to him and he was very spontaneous, and আমার আর রাজের আমার মনে হয় we share very good bond, and ও কোথাও যেন আমারই মতো, আমরা এত ভেবে কথা বলি না, যেটা মনে আছে সেটা মুখে আছে, আর আমরা ভুলেও যাই, আমাদের ওই লাগেজটা নেই। তো সেই জন্য এই কথাটা বলতে পারি যে রাজ চক্রবর্তী কোথাও আমারই মনে হয়। অ্যান্ড এবং আমার সো কল ফার্স্ট প্রোডাকশন যেটা এখন 10 বছর পর রিলিজ হচ্ছে, তার প্রথম নায়িকা শুভশ্রী। তো কোথাও যেন ভালো লাগে, কিন্তু খারাপও লাগে মাঝে মাঝে যখন কেউ সন্তান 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 করে, আমার রাজ, I love you Raj, but তার পিছনে যে একটা হাসি ছিল সেটা আমাকে কষ্ট দিয়েছিল। যে হাসিটা না হলেও চলতো। তো আমি সায়ন্তন, আমরা ট্যুরেই ছিলাম, আমার কাছে এলো সায়ন্তন, বাসের মধ্যে ছিল খাদানে। আমি সায়ন্তন জিজ্ঞেস করলাম, আমরা কোন গিয়ারে প্রমোশন করছি? তো দাদা, আমরা টপ গিয়ারে আছি। না না, গিয়ারটা চেঞ্জ হবে, আরো 10 লেভেল আপ করতে হবে, প্রমাণ দিতে হবে। But jokes apart, I think এটাই ম্যাচুর, এমনি একটা মজার বললাম।
এটা শুনে খুব ভালো লাগলো যে একটা হাসি যদি গিয়ার চেঞ্জ করাতে পারে, তাহলে তো কেউ আরো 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 বেশি করে হাসবো, because আমি চাই ওর প্রোডাকশন হাউস অনেক বড় জায়গায় যাক।
কারেক্ট আছে একদম।